আপনারা দেখছেন Press twenty four channel.
আমার মোবাইলে টাকা নাই, এখানে রেজিস্ট্রেশন করে।
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। কোথায় হয়েছে দোয়া তওবা করে সবাই কিচ্ছু মানুষ করতে পারে না।
পবিত্র গীতা থেকে পাঠ করছে আমাদের একানব্বই বন্ধু। বান্ধবী বান্ধবীরা বন্ধুরা, এবার পরিবেশিত হচ্ছে জাতীয় সঙ্গীত। আমরা সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করব। আমরা সবাই একসাথে জাতীয় সঙ্গীত গাইব। শুরু হচ্ছে শুরু হচ্ছে জাতীয় সঙ্গীত।
ছেড়ে চলে গেছে, আমরা তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব। ধন্যবাদ সকল বন্ধুদেরকে। আমি একটু আগে বলছিলাম, আমরা এই কদিনে দেখেছি আমাদের অনেকের মা, গর্ভধারিণী মা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, আমাদের বাবারা চলে গেছেন, আমাদের যাদের বাবা যাদের মা চলে গেছেন আমরা তাদের জন্য এখন দোয়া করব। আমাদের যে সকল বন্ধুরা আমাদেরকে ছেড়ে চলে গেছে আমরা তাদের বিদেহী আত্মার মা আছি, আমাদের জন্যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন নেক হায়াত দান করেন, আমাদের মা জীবিত মা বাবাদেরকে যেন আল্লাহ পাক নেক হায়াত দান করেন, সেজন্য আমরা দোয়া করব। আমাদের দোয়া দীপ্তি।
আল্লাহুম্মা সাগিরা ইয়া রহমানুর রহিম ইয়া গফুর রহিম। ইয়া আল্লাহ, আজকের এই পবিত্র দিনে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইচ্ছায় অনিচ্ছায়, বুঝিয়া না বুঝিয়া, শয়তানের প্ররোচনায়, নফসের খায়েশে, জানা অজানা, প্রকাশ্যে গোপনে যত প্রকার গুনাহ করেছি আল্লাহ, এবং যত গুনাহ হচ্ছে সকল গুনাহ থেকে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে ঈমান ও আল্লাহ জিন্দগি দান করেন। আল্লাহ আপনার হাবিবের সুন্নত আল্লাহ জিন্দগি দান করেন। আমাদের যে সকল বন্ধু প্রয়াত হয়েছে, জানি না তারা অন্ধকার কবরে কি অবস্থায় আছে। আল্লাহ জন বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি অন্ধকার কবরে আছে, আল্লাহ আপনি তাদেরকেও মাফ করে দেন। আমাদের অনেকের ঘরে বৃদ্ধ বাবা মা আছেন, অনেক মা বোনরা অসুস্থ আছেন, সকলকে সুস্থতার সহিত ন্যায় হায়াত দান করুন। সন্তানকে বাধ্য করে দেন, বাবা মার অবাধ্য সন্তানকে বাধ্য করে দেন, যারা বেকার আছে তাদেরকে হালাল রুজির ব্যবস্থা করে দেন, যাদের বিবাহ উপযুক্ত কন্যা সন্তান ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
হ্যালো,
সাফল্যমণ্ডিত করবে এবং সকলেই জিএম এর যে ভার্চুয়াল গ্রুপ আছে সেই গ্রুপে অ্যাক্টিভ থাকবে, সেই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের অনুষ্ঠানের এই স্বাগত বক্তব্য শেষ করছি। সকলের জন্য শুভকামনা। আল্লাহ পাক সকলকে নেক হায়াত দান করুক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ প্রিয় বন্ধু এনামুর রহমান রবি। এবার আমাদের বৃহত্তর ময়মনসিংহ জিএম একানব্বইয়ের থিম সং পরিবেশিত হবে। অ্যাডমিন বন্ধুরা যারা আছো সামনে, অ্যাডমিন বন্ধুদেরকে মঞ্চে ডাকছি। দয়া করে অ্যাডমিন বন্ধুরা তিরিশ সেকেন্ডের মধ্যে মঞ্চে চলে আসবে। অ্যাডমিন বন্ধুরা মঞ্চে চলে আসো। আর থিম সংটি রেডি করার জন্য কারিগরি সহায়তা করছে আমাদের সাউন্ড সিস্টেমে যারা আছেন তারা। আমি যখন বলবো তখন থিম সংটি চালু করবেন। তো এখানে মোটামুটি আমাদের যাদের নাম ঘোষণা করেছি পরিবেশিত হচ্ছে পরিবেশিত হচ্ছে G M ninety one theme song. শুরু হচ্ছে থিম সং।
বন্ধু রেহানা পারভিন, আমাদের জিএম নাইনটি ওয়ানের অ্যাডমিন রেহানা পারভিন, তুমি যেখানেই থাকো মঞ্চে চলে আসো। রেহানা পারভিন, রেহানা পারভিন
এই তোমরা একটু ফুলপুর তারাকান্দাকে ক্রেস্ট দিবে আবুল কাশেম, ক্রেস্ট দিচ্ছে ক্রেস্ট দিচ্ছে আবুল কাশেম, ইঞ্জিনিয়ার আবুল কাশেমের কাছ থেকে ফুলপুর তারাকান্দার বন্ধুরা ক্রেস্ট গ্রহণ করছে। এবার মঞ্চিত করছে নায়ক ফারুক, প্রিন্সিপাল সুলতানা পারভিন, মাহফুজ, দীপু, গোপাল, মানিক সরকার। ধন্যবাদ বন্ধু। সালাউদ্দিন, সালাউদ্দিন ছবি তুলে নিয়ে এত দেরি করা যাবে না, কারণ অনুষ্ঠান অনুষ্ঠান
মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। আমাদের
ধন্যবাদ। ময়মনসিংহকে ধন্যবাদ দেওয়া হচ্ছে।
ময়মনসিংহের বন্ধুরা ক্যাশ দিচ্ছে তহিদুজ্জামান ছোটন, মনসুর আলম চন্দন, টিটু সাহা, মানিক সরকার এদের কাছ থেকে।
ধন্যবাদ বন্ধু সবাইকে। শর্মিষ্ঠা সাহা কাবেরী এবং প্রিন্সিপাল আশফাক আহমেদ।
মঞ্চে আসবে ফুলবাড়িয়া। ফুলবাড়িয়াকে প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি। ফুলবাড়িয়ার পর মঞ্চে আসবে মঞ্চে আসছে ত্রিশাল উপজেলা। ফুলবাড়িয়াকে বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চ ত্যাগ করার জন্য। আর আমি এখানে মঞ্চ আমাদের শ্রদ্ধেয় মামা মিন্টু মামা মঞ্চে আসবে ঈশ্বরগঞ্জ উপজেলা। ঈশ্বরগঞ্জকে প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি, দিয়ে সম্মানিত করছে গফরগাঁকে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ অ্যাডভোকেট। এবার মঞ্চে আসছে ঈশ্বরগঞ্জ। চন্দন, তারা ক্রেস্ট প্রদান করছে, আমাদের ঈশ্বরগঞ্জের বন্ধুদেরকে সম্মানিত করছে। এবার আসবে দুর্গাপুর, প্রস্তুত থাকবে পূর্বধলা। এবার আসবে দুর্গাপুর উপজেলা, প্রস্তুত থাকবে পূর্বধলা, প্রস্তুত থাকবে মেগা সিটি। তাদেরকে সম্মানিত করছে এনামুর রহমান রবি, মনসুরুল আলম চন্দন। ধন্যবাদ, ধন্যবাদ দুর্গাপুরকে। অ্যাডমিন বন্ধু সাখাওয়াত, দৌড়ে মঞ্চে আসো। কই বিশ্বজিৎ নাই? এই দোস্ত আসো, মঞ্চে আসো। তোর শিশুদের ডাক্তার তো তুমি শিশু হয়ে বসে আছো, তাড়াতাড়ি আসো। আমাদের সকলের প্রিয় বন্ধু এবার এবার আমরা জেলা ভিত্তিক ক্রেস্ট দিচ্ছি। জামালপুর, শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, টাঙ্গাইল। প্রথমে আসবে শেরপুর জেলা, প্রথমে আসবে বিশ্বজিৎ, এদিকে আসো। প্রথমে আসবে শেরপুর জেলা। ধন্যবাদ মেগাসিটিকে। রায়হান, তুমি মেগাসিটিতে, তুমি গরিবের বেশ পরে মেগাসিটিতে ঘুরো না।
শেরপুরকে অসংখ্য ধন্যবাদ। এই আজানের সময় হয়ে যাচ্ছে, শেরপুরকে ধন্যবাদ। ওই শেরপুরের শিশুরা দৌড়ে মঞ্চ থেকে নামো। ধন্যবাদ, ধন্যবাদ,
মানিক সরকার, মনসুর আলম চন্দন।
ধন্যবাদ সকলকে।
উপস্থিত বন্ধুরা, বান্ধবীরা, কারণ বন্ধু বলতে দুটাই বোঝায়, কিন্তু এক বান্ধবী বলছিল শুধু বন্ধু বলছে কেন, বান্ধবীরা বলছো না কেন? তো বান্ধবীরা যে যেখান থেকে অনেকে অনেক কষ্টসাধ্য করে আমাদের সঙ্গে এই রেজিস্ট্রেশনে সম্পৃক্ত হয়ে আজকে এই অনুষ্ঠান সাফল্য এসছো, আমার পক্ষ থেকে এবং আমাদের এই ময়মনসিংহ বিভাগে একানব্বই ব্যাচের পক্ষ থেকে সবাইকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। বন্ধুরা, আমরা একটি বছর অধীর আগ্রহে অপেক্ষা করি, সকল ব্যস্ততার মাঝেও হয়তো আগের মতো আমাদের ছুটাছুটি হয় না, আগের মতো মন খুলে পড়ো আমরা একটা দিনকে প্রতি বছর বেছে নেই যেন আমরা একটু হাসি খুশি সারাদিন আনন্দ উপভোগ করে, কেউ স্বামী রেখে কেউ স্ত্রী রেখে আমরা বাচ্চাদেরকে রেখে এখানে চলে আসি, কারণ আমরা একে অপর বন্ধুকে ভালোবাসি। আমি যখন এই প্যান্ডেলে ঢুকছিলাম অনেকগুলো লেখা চোখে পড়েছিল। সকল পরিশ্রম তোমাদের, যারা টাঙ্গাইল থেকে এসছো, জামালপুর থেকে এসছো, নেত্রকোনা থেকে এসছো, দুর্গাপুর থেকে এসছো, তো আমি তোমাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের যে আয়োজন আছে এই আয়োজনটাতে তোমরা সবাই সম্পৃক্ত থাকবা। আমরা সকল প্রোগ্রাম শেষ করে একসঙ্গে ঘরে ফিরে যাব। আমাদের একটি রাফেল ড্র আছে, আমাদের আছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, আশা করি সেটা সবাই মিলে আমরা উপভোগ করব। তবে বন্ধুরা, যাদের নাম না নিলেই নয়, আজকের এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াতে যারা আমাদেরকে অক্লান্ত পরিশ্রম, সহযোগিতা, পকেটের টাকা দিয়ে তারা রেজিস্ট্রেশন সম্পন্ন করেছে, তোমরা জানলে খুশি হবে যে আমরা গত মাসের তিরিশ তারিখে আমরা রেজিস্ট্রেশন বন্ধ করে দিয়েছি। এরপরে অনেকেই অনেক রকম আমাদেরকে রিকোয়েস্ট করেছে, আমরা এটা আর রেজিস্ট্রেশন নেইনি। এই জন্য আমি করজোড়ে সবার কাছে মাপ চাচ্ছি, কিন্তু আমরা যে একটি ভালো প্রোগ্রাম করি তার স্বীকৃতি হলো এটাই।
যে আমরা সবাই করতে চাই, যারা করতে পারেনি তারা যেন আগামীতে আবার রেজিস্ট্রেশন করে। তবে আজকের এই আয়োজন অনেক হয়তো ভুল থাকবে, যত কিছু ভুল আছে সবই আমার, আর যদি কিছু এখান থেকে সার্থকতা থাকে পুরোটাই তোমাদের। আর আমি শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি যারা রেজিস্ট্রেশনে দিন রাত পরিশ্রম করেছে, তার মধ্যে সবার সেরা তৌহিদুজ্জামান ছুটন, টিআই খান হোসেন, সোহেল ভুইয়া, দুলাল মীর, মুস্তফা, মিল্টন, আনিস, আজিজ, শাহিন মাস্টার, সাগর ও ফারুক আহমেদ, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠান। আসলে আমি কিছুই না, ওরাই সব করে, ওরাই সব কিছুতেই থাকে। ওরা আমাদের অনেক প্রিয় বন্ধু, ওরা সকল প্রোগ্রামের অ্যারেঞ্জ করে। ওরা যখন এই প্রোগ্রাম অ্যারেঞ্জ করে অনেক মিটিং করতে হয়, সিটিং দিতে হয়, কিন্তু আসলে সব ক্রেডিট আমাকে দিয়ে দেয়, বিষয়টা এরকম না, সব ক্রেডিট ওদের। ওদের জন্য আমি জোরে একটা হাততালি চাই দিয়ে ওদেরকে আমরা সাধুবাদ জানাই। আমি আর বেশি কথা বলবো না, তবে দু একটি কথা বলতে চাই। আমরা যারা আমাদের বন্ধুরা, আমরা এখানে আজকে প্রায় সাড়ে ছয়শো বন্ধু আছি। আমাদের যদি কোনো বন্ধু বিনা চিকিৎসায় ঘরে কাতরাতে থাকে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলছি এবং আমি এই ছয়শো পঞ্চাশ জন বন্ধু থেকে বলছি, আমরা যে কোনো চিকিৎসা আমরা এই ছয়শো পঞ্চাশ জন বন্ধুর মাধ্যমে যে কাউকে করতে চাই, সেটা ওপেন হার্ট হোক, সেটা যে কোনো ধরনের চিকিৎসা হোক, আমরা সবাই, কারণ আমরা কিন্তু এখন বয়সের ভারে চলে এসেছি, কারোই কিন্তু পঞ্চাশের নিচে নয়। আমরা চাই আমরা এতগুলো হাত যদি একটা বন্ধুকে হাত বাড়িয়ে দেই, তাহলে বন্ধুটা অবশ্যই অবশ্যই সফল হবে। তাই আমি বিনীতভাবে অনুরোধ করব, আমরা সুখে যেমন হাসবো, দুঃখে তেমনই কাঁদবো। আমাদের কোনো বন্ধু যেন ঝরে না পড়ে, এটা আমরা যার যার জেলা, যার যার থানা, যার যার স্কুল, আমরা একটু দয়া করে এই দিকটায় আমরা মহানুভবতার হাত বাড়িয়ে দেব। তো আর বেশি লম্বা করছি না, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবা।